ইতিহাসের পাতায় যুদ্ধের ভূমিকা সবসময় গভীর। সংঘাত আমাদের পৃথিবীর সীমা, সংস্কৃতি এবং রাজনীতি গঠন করেছে। আজ আমরা আলোচনা করব পাঁচটি গুরুত্বপূর্ণ যুদ্ধ নিয়ে, যা মানব ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছে। এই যুদ্ধগুলো কেবল সামরিক বিজয়ের উদাহরণ নয়, বরং সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিবর্তনের সূচনা করেছে। ইতিহাসের এই অধ্যায়গুলো আমাদের বর্তমান বিশ্বকে বুঝতে এবং ভবিষ্যতের জন্য শিক্ষা নিতে সহায়ক। আসুন আমরা এই অবিস্মরণীয় কাহিনীর পথে যাত্রা শুরু করি। খ্রিস্টপূর্ব 490 সালে গ্রিসের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়েছিল, মারাথনের যুদ্ধ, যা গ্রিক গণতন্ত্রের সুরক্ষার জন্য একটি অনন্য লড়াই হিসাবে পরিচিত। এই যুদ্ধে গ্রিকরা তাদের স্বাধীনতা, সংস্কৃতিকে রক্ষা করতে পার্সিয়ান সাম্রাজ্যের বিরুদ্ধে একত্রিত হয়েছিল। পারস্য বাহিনীর শক্তি ও আধিপত্যকে প্রতিহত করে গ্রিকরা একটি গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করেছিল। এই বিজয় শুধু গ্রিসের জন্য নয়, বরং পশ্চিমা সভ্যতার ভিত্তি স্থাপনে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। এটি গণতন্ত্রের ধারণা এবং সাংস্কৃতিক উত্তরাধিকারকে সংরক্ষণ করেছিল, যা পরবর্তীতে বিশ্বের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। মারাথনের যুদ্ধ আমাদের ইতিহাসে একটি স্মরণীয় মুহূর্ত হিসেবে থেকে গেছে, যা ঐক্য ও দৃঢ় সংকল্পের মাধ্যমে বৃহৎ প্রতিকূলতাকে পরাজিত করার উদাহরণ। খ্রিস্টপূর্ব 331 সালে আলেকজান্ডার মহান এবং পারস্য সম্রাট দারিয়াস তৃতীয়ের মধ্যে সংগঠিত হয়েছিল গগামেলার যুদ্ধ। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা পারস্য সাম্রাজ্যের পতনের সূচনা করে। আলেকজান্ডারের অসাধারণ কৌশল ও নেতৃত্ব এই যুদ্ধে বিজয় নিশ্চিত করে। গগামেলার যুদ্ধের পর পারস্য সাম্রাজ্য ভেঙে পড়ে এবং আলেকজান্ডারের বিজয়ের মাধ্যমে হেলেনিস্টিক সংস্কৃতি তিনটি মহাদেশে ছড়িয়ে পড়ে। এই যুদ্ধ কেবল সামরিক বিজয়ের দৃষ্টান্ত নয়, বরং এটি প্রাচীন বিশ্বে সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিবর্তনের একটি অনন্য উদাহরণ। আলেকজান্ডারের উত্তরাধিকার গগামেলার যুদ্ধের মাধ্যমে চিরস্থায়ী রূপ পায় এবং এর ফলাফল আধুনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচিত হয়। 1966 সাল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। নরম্যানদের আক্রমণে ইংল্যান্ডে তাদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। উইলিয়াম the কনকোয়ারের নেতৃত্বে হেস্টিংসের যুদ্ধে অ্যাংলো স্যাক্সন শাসনের পতন ঘটে। এই যুদ্ধ শুধুমাত্র সামরিক বিজয়ী ছিল না, এটি ইংল্যান্ডের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটকে পুরোপুরি পরিবর্তন করে দেয়।
নরম্যান শাসনের সূচনা থেকে ইংল্যান্ডের আইন, ভাষা এবং স্থাপত্যে এক নতুন রূপান্তর ঘটে। ইতিহাসের এই অধ্যায়টি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে একটি যুদ্ধ একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। 1815 সালে ওয়াটারলুর যুদ্ধ ছিল এমন একটি মুহূর্ত যা ইউরোপের ইতিহাসকে নতুন করে রচনা করেছিল। এই যুদ্ধে নেপোলিয়ন সাম্রাজ্যের পতন ঘটে, যা দীর্ঘদিন ধরে ইউরোপকে অশান্তিতে রেখেছিল। ওয়াটারলুর ইউরোপীয় রাজনৈতিক মানচিত্র নতুন করে গঠিত হয় এবং এটি পুরো মহাদেশে একটি নতুন সময়ের সূচনা করে। এই যুদ্ধ শুধুমাত্র নেপোলিয়নের পতনের প্রতীক নয়, এটি ইউরোপে একটি স্থিতিশীল সময়ের সূচনা হিসাবেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত সংগঠিত হয়েছিল, মানব ইতিহাসের এক অনন্য যুদ্ধ। এই যুদ্ধের কারণগুলো ছিল জটিল এবং বৈশ্বিক। বিশ্বব্যাপী বিভিন্ন দেশ এই সংঘর্ষে অংশ নিয়েছিল, যার ফলে একটি সর্বব্যাপী রূপ লাভ করে। যুদ্ধের প্রধান লক্ষ্য ছিল সাম্রাজ্যবাদী আগ্রাসন এবং বৈশ্বিক ক্ষমতার পুনর্বন্টন। মিত্র শক্তির বিজয় মানবজাতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠেছিল। এটি শুধু জার্মানি ও তার সহযোগী শক্তিগুলোর পরাজয় ঘটিয়েই থেমে থাকেনি, বরং যুদ্ধের পরবর্তী সময়ে গঠিত হয় জাতিসংঘ, যার প্রধান লক্ষ্য ছিল ভবিষ্যতে এমন যুদ্ধ এড়ানো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব ছিল বিশাল। এটি শুধু আন্তর্জাতিক রাজনীতির চেহারাই বদলায়নি, বরং বিশ্বব্যাপী অর্থনৈতিক ও সামাজিক কাঠামোরও পরিবর্তন ঘটায়। একই সঙ্গে এই যুদ্ধ মানবজাতিকে শান্তি ও সংলাপের গুরুত্ব অনুধাবন করতে বাধ্য করে। এই অভূতপূর্ব সংঘর্ষ আমাদেরকে একটি নতুন বিশ্ব ব্যবস্থা উপহার দিয়েছে। এর ফলে বর্তমান বিশ্বের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত ফলাফল আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিভাবে সংঘাত এবং সংহতির মাধ্যমে পৃথিবী তার যাত্রা অব্যাহত রেখেছে। এই দীর্ঘ যাত্রার শেষে আমাদের বোঝা উচিত যে ইতিহাসের এই যুদ্ধগুলো আমাদের বর্তমান সমাজ ভবিষ্যৎ গঠনে কতটা গুরুত্বপূর্ণ। প্রতিটি যুদ্ধই শুধু একটি ঘটনা নয়, বরং সেগুলো আমাদের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং সামাজিক কাঠামোকে প্রভাবিত করেছে। ইতিহাসের শিক্ষাগুলো আমাদের শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করে এবং অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে অনুপ্রাণিত করে। তাহলে আসুন আমরা ঐতিহাসিক জ্ঞানের আলোকে আমাদের ভবিষ্যৎকে গড়ি। আপনারা দেখছিলেন rokon2world। Subscribe করে পাশে থাকুন যদি আপনি পৃথিবীকে জানতে চান অন্যরকমভাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।